হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি। চলো দেখি কি রান্না করি। এই তো প্রথমে কি রান্না করছি। প্রথমে আমি রান্না করে নেব একটু মাছের ঝোল। তার জন্য যে দেখো পেঁয়াজ, লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, টমেটো আছে সঙ্গে বেটে একসঙ্গে সেটা মশলা কড়াই গরম করে জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম। সব কিছু দিয়ে যেমন দেয় রোজ মশলাপাতি ওরকম দিয়েই বসিয়ে দিয়েছি। মশলাটা ভালো করে ঢেকে ঢেকে কষিয়ে নেব। এবার আমি চিকেন বানানোর জন্য একটা মশলা বানাচ্ছি। যেরকম চিকেন বানানোর জন্য মশলা হয়, আদা, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, টমেটো দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার দেখো মশলাটা সুন্দর করে আস্তে আস্তে কষিয়ে তারপরে মাছটা আমার আগে থেকেই ভেজে রাখা ছিল, আর একটু জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি, দেখছো। এবার মাছগুলোও দিয়ে দিতে হবে পরিমাণ মতো ঝোলের মধ্যে সুন্দর করে, যাতে মাছটা সুন্দর ঝোল থাকে বা মাখা মাখা, মাখা মাখা হবে না, ঝোলই হবে। আমাদের একটু ঝোলের প্রয়োজন হয়। এবার ঢেকে দিয়েছি। এবার এসছি মাংসর এদিকে। অল্পই মাংস এনেছি, যাই হোক মাছ আর মাংস হবে, আর কিছুই হবে না আজকের দিনে। এই যে সব কিছু মশলাপাতি যে বেটে নিয়েছিলাম তাই দিয়ে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো এ দিয়ে কাঁচা তেল দিয়ে বেশ মেখে নেব। মেখে ঝেঁকে খানিকক্ষণ রেখে দিতে হবে, সে তো জানোই, কেননা আমার মাছের ঝোল হবে। তারপরে আমি চিকেনটা বসাবো। পাশের উনুনে তো আমি ভাত বসিয়েছি, যেহেতু আমার দাদার ছেলে আসবে, আমার ছেলেকে নিয়ে, আমার ছেলেও ওই বাড়িতে গেছে, ওর পা কেটে গেছে, ওকে নিয়ে আসবে, তার জন্য রান্না বান্না শুরু করেছি। এই যে একটু গরম মশলা দিয়ে আর একটু ফুট দিয়ে নামিয়ে দিলাম। এবার মাংসটা বসানোর পালা, যথারীতি যেভাবে সবাই বসায়, মানে প্লেন একটা মাংসর ঝোল হবে সেইভাবেই আমি বসাচ্ছি। আলুটা রীতিমতো আমি একটু ভেজে নেব হালকা করে, সাধারণত বেশি আমি আলুটা ভাজি না। এবার আমি সেই চিকেন মশলা মাখানো চিকেনটা দিয়ে দিচ্ছি। এবার আস্তে আস্তে ঢেকে ঢেকে সুন্দর করে কষিয়ে নেব। এবার কষানো হয়ে গেছে, দেখো খানিকক্ষণ তারপর একটু গরম মশলা দিয়ে আবার একটু কষিয়ে নেব, কেননা ভালো করে না কষালে চিকেনের মশলাটা কাঁচা কাঁচা থাকলে ভালো লাগে না খেতে, সে তো সবাই জানে। যত ভালো চিকেন কষাবে তত টেস্ট হবে। সুন্দর করে কষিয়ে নিচ্ছি। পাশে একটু গরম জল বসিয়ে দিচ্ছি এর জন্য, যাতে মাংসতে গরম জলটা দেওয়া যায়। দেখো পরিমাণ মতো ঝোলে জল দিয়ে দিয়েছি। এবার মাংস আলু অনেকটা সিদ্ধ হয়ে গেছে, ফুটবে ভালো করে আর একটু ঝোল যাবে তার মতোই। এবার ঢেকে নামিয়ে নেব।